বাচ্চাদের খুব চমৎকার চমৎকার ঈদ কালেকশন কিন্তু আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকবে, সো মিস করবেন না, একদম প্রিমিয়াম কালেকশন। প্রিমিয়াম কালেকশন অনুযায়ী প্রাইস কিন্তু আজকে খুবই। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসছি মেয়ে বাবুদের জন্য ডিজাইনার কালেকশন নিয়ে। তার আগে একটা জিনিস বলে দিই, এখানে কত থেকে কত বাচ্চাদের আছে ভাই?
এটা 3 থেকে 15, 15 বছর হবে।
ওভারঅল কত থেকে? 3 থেকে 15 বছর। আচ্ছা, যেটা 15 বছরের আছে এটা বডি সাইজ কত হবে?
38 বডি আছে, 38।
38 বডি, that's mean teenager. এখন সেটা যদি চান 16, 17, 18 বছর আপুদের হবে, মানে 38 বডি সাইজটা, তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আজকে যেখানে আসি এটা অ্যাড্রেসটাকে একটু বলে দিই। এটা হচ্ছে সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলা, শপ নম্বর 65। এখন অনেকেই কিন্তু কমেন্ট করেন যে অনলাইনে কিভাবে নিব কিভাবে নিব, আমি কিন্তু ভিডিওতেও বলে দিই। যেমন এই ড্রেসটা যদি ভালো লাগে এটা একটা স্ক্রিনশট নেবেন। এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনার নক করে ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। তো চলুন ঈদের কালেকশনগুলো দেখাই। ভাই, এটা হচ্ছে কি ক্রপ টপ না?
জি,
ক্রপ টপটা ইনারটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সাথে এরকম একটা কোটি আছে। এটা রাশিয়ান কাট প্লাজোর একটা সুন্দর ইন্দো ওয়েস্টার্ন আইটেম, যেটা ঈদ স্পেশাল। এটার সাথে সালোয়ারটা একটু দেখাই ভাইয়া, এটা তো দেখিয়ে দিলাম।
এই যে
এটা হচ্ছে সালোয়ারটা, এটা কিন্তু হিউজ ঘের। ভিউয়ার্স, আমি যখন ড্রেসটা ওপেন করছিলাম আমি ভাবছিলাম নিচেটা মনে হয় লেহেঙ্গা, কারণ এটাতে এত ঘের, মানে মনে হচ্ছিল যেন লেহেঙ্গা, বাট এটা হচ্ছে আপনার রাশিয়ান কাট প্লাজো দিয়ে আপনার ইন্দো ওয়েস্টার্ন আউটফিট। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 5 থেকে 14 বছর হবে।
5 থেকে 14 বছর। এটা নিয়ে নেন ভাই, 5 থেকে 14। কালার কি দুইটা, তাই না?
জি, কালার দুইটা।
একটা হচ্ছে জাম কালার এবং আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা একদম বাটার শেডের একটা ইয়েলো কালার, একদম লাইট বাটার শেডের ইয়েলো। দেখুন দুইটা কালারই খুবই সুন্দর, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। আর এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাই?
5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর। তো এই ড্রেসটার প্রাইস কত আছে ভাই?
এটা থাকবে আপনার 3000 টাকা প্রাইস।
3000 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের কালেকশন, ডিজাইনার কালেকশন, প্রাইস পড়বে 3000 টাকা।
যেহেতু এটা সর্বোচ্চ বড় থাকবে 34, এটা 34।
এটা সর্বোচ্চ বডি থাকবে 34, তাই না?
জি
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। ও মাই গড ভিউয়ার্স, আজকে ড্রেস একটা আরেকটার চেয়ে সুন্দর। এটা মনে হয় কটসেট, তাই না?
জি, পার্সেন্ট।
এইটা অসম্ভব সুন্দর। ওয়াও, জাস্ট ড্রেস দেখুন, হাতা দেখুন কি সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে 5 থেকে 15 বছর।
5 থেকে 15। এটা ঈদের কটসেট, এটা সাথে আছে খুব সুন্দর একটা ডিভাইডার, এটাও কাজ করা দেখতে পাচ্ছি। এটা সম্পূর্ণ থাই কিন্তু, টোটালি বাহিরের। আর এগুলোর খুবই কমফোর্টেবল হবে, এটা যেহেতু গরমে অনেক কমফোর্টেবল। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকে 2500 টাকা।
2500 টাকা। কালার একটাই।
কালার একটাই।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদের আরেকটা কটসেট দেখাবো। এইটা তো প্রিমিয়াম একটা কালেকশন। এইটার ম্যাটেরিয়ালটা কিন্তু থাই কটন, দেখুন থাই কটন, যেটা খুবই শাইনিং। আর এইটার যা কালার ভিউয়ার্স, দুইটা কালার মাথা খারাপ করে দেওয়ার জন্য যথেষ্ট। ভাই এটার উপরে নিয়ে না, এটা কটসেট তাই না?
জি,
একটু শর্ট প্যাটার্ন, বাটনগুলো ওপেন করা যাবে। কাপড় হচ্ছে প্রিমিয়াম থাই কটন। কালার দুইটা দেখাচ্ছি। এটা হচ্ছে একদম টুকটুক একটা ম্যাজেন্ডা কালার, আরেকটা কালার যেটা রয়েছে খুবই শাইনিং একটা হচ্ছে মাস্টার্ড অলিভ।
মাস্টার ইয়েলো কালার।
আর এত সুন্দর দেখতে এই ড্রেসটা। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে 16 বছর পর্যন্ত হবে, 38 পর্যন্ত, 38 বডি।
6 থেকে 16 বছর, 38 বডি, তাই না? এখন 16, 17, 18 যে কারোর বডিতে হতে পারে, যখন 38 সাইজটা আপনারা নিবেন। তো ভাই এটার প্রাইস
এটা প্রাইসটা পড়বে 2300 টাকা প্রাইস দেবে।
2300 টাকা। কাপড়টা কিন্তু থাই কটন, হ্যাঁ কাপড়টা দেখতে পাচ্ছেন। আর বাকিটা হচ্ছে আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও মেবি কটসেট, তাই না? এগুলো সম্পূর্ণ থাই প্রিমিয়াম কোয়ালিটি।
জি, সব করছে।
আর এটা যেহেতু গরমে ভাইরা কিন্তু ওই কথা চিন্তা করে এই কালেকশন নিয়ে আসছে। ভাই এটার প্রাইস কত?
এটাও আপনার 6 থেকে 14-15 বছরের,
6 থেকে 14-15 বছর, 14-15 বছরটা কিন্তু মানে 36-38 বডি। দাম কত ভাই এটা?
এটার দাম 2300 টাকা।
2300 টাকা। ওকে, এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা একটা চমৎকার কালেকশন। দেখুন এটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, মাঝখানে কাজ করা, হাইনেকের মধ্যে, হাতাটা ফোল্ডিং করা। এটার সাথে সালোয়ার কি আছে ভাইয়া? সালোয়ার থাকছে হচ্ছে আপনার প্লাজো, নিচে কাপ প্যানেল করা, রাশিয়ান কার সাথে অন্য হবে সিম্পল।
জি, প্লাজো, এটা অন্য আছে।
দাম কত ভাই এটা?
এটা 7 থেকে 15 বছর, 2500 টাকা।
7 থেকে 15, প্রাইস পড়ছে 2500 টাকা। আর এই ড্রেসটা নিয়ে আমরা কি বলবো, এটা আমাদের চেয়ে ভালো আপনারা জানেন, খুবই হিট কালেকশন এটা। সো এটা তো আসলে প্রচুর হিট, খুবই শাইনিং একটা ম্যাটেরিয়াল। এটা আসলে অনেক রেপ্লিকা আছে, কিন্তু এটা একটু দেখে নিতে হবে। ভ্যাদের কাপড় কাজের ফিনিশিং এ অনেক তফাৎ, হাতা কুচি করা। এটার সালোয়ারটা একটু দেখাই, এটা হচ্ছে জামা, সাথে সালোয়ারটা হবে আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 14 বছর, 15 বছর, 2500।
6 থেকে 14-15। দাম পড়ছে এটা 2500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে এই ড্রেসটা, একটু ওয়েস্টার্ন প্যাটার্ন। দেখুন কলার এরকম স্টোন ওয়ার্ক আছে, এগুলো সব কাপড় প্রিমিয়াম। হ্যাঁ, এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
প্লাজো
প্লাজো, নিচে প্যানেল করা, সাথে ওড়না আছে।
অন্য আছে।
দাম কত ভাই এটা?
এটা 7 থেকে 15 বছর, এটা প্রাইস পড়বে 2400 টাকা।
7 থেকে 15, 2400 টাকা। এই ড্রেসটা দেখুন, এটা আরেকটা সুন্দর আফগান। এটার কাপড়টা শাইনিং, সাথে কাপড়ে কাজ করা, কলারে দেখুন কি চমৎকার কাজ। হাতাটা দেখুন, এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
আফগান সালোয়ার।
সালোয়ারটার দাম পড়ছে 6 থেকে 14 বছর, প্রাইস 2200 টাকা।
এটা 6 থেকে 14 বছর, প্রাইস 2200 টাকা।
14 বছর যেটা বলবে ভাইরা, ওগুলো আপনারা 36-38 পর্যন্ত বডি পাবেন।
এটা 38
আচ্ছা, এই ওয়েস্টার্ন এই রামপারটা এত হিট, এটা কিন্তু ভাইরা স্টক আউট হয়ে গেছিল, দিতে পারেন।
মোবাইল প্যান্ট।
এটা মোবাইল প্যান্ট দিয়ে না, এটা কালার কি দুইটা, একটা জাম কালার আর একটা হচ্ছে পেস্তা কালার।
জি জি, আবার আছে দুটো কালার।
এটা মিস করবেন না কিন্তু। কত থেকে কত বাচ্চাদের ভাইরা?
এটা দুইটা গ্রুপ, এটা 3 থেকে 5, 1800 টাকা।
আচ্ছা, 3 থেকে 5-এর প্রাইসটা আগে বলি, 1800 টাকা। তারপরে 6 থেকে 14 2000।
আর 6 থেকে 14 বছরের 2000 টাকা।
14 বছরের বডি সাইজ কি 36 38?
38 38 38 বডি এটা।
আচ্ছা, 38 বডি।
জি
নেক্সটটা দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট আপনাদের সেই পছন্দের থাই কটন গারারাটা, এই যে থাই ক্রপ টপ গারারাটা, এটা কোটি আছে, সাথে আছে গারারা।
জি,
কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 10 2000 টাকা।
3 থেকে 10। দাম পড়ছে 2000 টাকা। এইটা তো আর একটা সুন্দর কালেকশন, এটা মিস করবে না ভিউয়ার্স।
এটা ক্রেপ টপ,
এগুলো সম্পূর্ণ ঈদের। আর এটা এত কমফোর্টেবল, না ধরলে বোঝা পসিবল না। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
5 থেকে 15 বছর।
5 থেকে 15। কালার কি দুইটা না? একটু just light deep.
জি, light deep, Light deep.
Okay, দাম এটা 1900 টাকা।
এটা 1900 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যে ড্রেসটা দেখাবো এটা একটা সুন্দর কালেকশন আছে কিন্তু, এটা দেখুন, এটা ইনার আছে, কোটি আছে, কোটিতে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 6 থেকে 14 15 বছর।
6 থেকে 14 15। দাম পড়ছে, সাথে লেগিংস 1900 টাকা।
জি, এটা 1900 টাকা।
কালার দেখাবো, কালার আছে দুইটা।
দুটো কালার।
এই যে মিষ্টি কালার, এটা গ্রেপ কালার। দাম পড়ছে কত বলেন ভাই?
1900 টাকা।
1900 টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালেকশন, এটা হচ্ছে আপনার ইন্দো ওয়েস্টার্ন আউটফিট। এটা খুবই সুন্দর। এই ড্রেসগুলোর মানে সুবিধা যেটা রয়েছে, একে তো ফ্যান্সি লুক, ঈদের জন্য খুবই গর্জিয়াস লুক, পাশাপাশি লাইট ওয়েট এবং কমফোর্টেবল, বাচ্চারা খুবই কমফোর্টেবলি পড়তে পারবে, পাশাপাশি ঈদের জন্য বেস্ট। তবে এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে 15 বছর, 38 সাইজের, বডি 40, বডি 40, এটা বডি বড়।
6 থেকে 15। আচ্ছা, বডি 40, দাম এটা 2100 টাকা।
এটা হচ্ছে 2100 টাকা।
নেক্সটটা চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, কোটি স্টাইলের একটা টপস থাকবে, এটা মেবি কর্সেট না?
হ্যাঁ, করসেট।
কর্সেট, থাই কর্সেট এগুলো। এটার সাথে প্যান্ট কাট সালোয়ার, কালার আছে দুইটা, একটা মিষ্টি কালার আর একটা হচ্ছে পেঁয়াজ কালার। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 6 থেকে 14 বছর, প্রাইস 2000 টাকা।
6 থেকে 14 বছর, মানে 38 পর্যন্ত বডি, 2000, তাই না?
38 পর্যন্ত 2000।
আচ্ছা, এটা আরেকটা কর্সেট দেখুন, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে টপসটা, আর স্মোক করা, বডিতে কাটচুপি ওয়ার্ক, সাথে প্যান্ট থাকছে। কত থেকে কত বাচ্চাদের?
এটা 6 থেকে 15 বছর, প্রাইস 2200 টাকা।
6 থেকে 15। এটা প্রাইস 2200 টাকা। লাস্ট ওয়ান একটা বুটিক্সের ড্রেস দেখাবো, খুব সুন্দর, কালারটা অনেক বেশি সুন্দর। এটার গলাতে কাজ আছে, কালারটা তো সোভার, একদম সফট একটা কটন। সাথে আছে আপনার একটা প্লাজো থাকবে রাশিয়ান কাট, যেটা হিউজ ঘের।
রাশিয়ান তো প্লাজো
দুইটা কালার কম্বিনেশন খুবই সফট এন্ড আইসুদিং। এটার সাথে ওড়না হবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
অন্য আছে। এটা দুটা সাইজ, এটা হচ্ছে 5 থেকে 9 বছর 1800 টাকা।
5 থেকে 9 বছরের প্রাইস কত?
আর 10 থেকে 16 বছর ওটা 2000।
1800 টাকা। আর 10 থেকে 16 বছর 2000 টাকা। সো নিতে হলে অবশ্যই চলে যাবেন সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর 65 আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।